আমি তোমাদের আজকে মনোবিজ্ঞান সেকেন্ড পেপারের বলতে পারো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে ব্যক্তিত্ব, যেটাকে হচ্ছে আমরা বলি Personality, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ে আমি হচ্ছে মোট সতেরোটা কোয়েশ্চেন পড়াবো এবং যদি তোমাদের লাগে তাহলে তোমরা এখন কমেন্টে বলতে পারো, আমি হচ্ছে কমিউনিটি ট্যাবে এটা দিয়ে দিব, ঠিক আছে? যেমন ধরো মনোবিজ্ঞান, এখানে হচ্ছে ব্যক্তিত্ব কি, ঠিক আছে, যেটাকে আমরা Personality বলে থাকি। তো ব্যক্তিত্ব হচ্ছে ব্যক্তির সকল বৈশিষ্ট্যের সামগ্রিক রূপ যা তার আচরণে প্রকাশ পায়। হুম, না বুঝলে আমি আবার রিপিট করব, তোমরা কোশ্চেন করো। মৌলিক সংলক্ষণ কি? মৌলিক সংলক্ষণ হচ্ছে ব্যক্তির প্রধান গুণা গুণাবলী যার মাধ্যমে ব্যক্তি বিশেষভাবে পরিচিত হন। এই সংরক্ষণকে বিশেষ বা বিখ্যাত বৈশিষ্ট্য বলা হয়। তারপরে ব্যক্তিত্ব পরিমাপের পদ্ধতি কয়টি? সেটা হচ্ছে আমাদের দুটি। তারপর বলা হয়েছে যে সংলক্ষণ কি? সংলক্ষণ হলো ব্যক্তির হচ্ছে এমন কতগুলো গুণ বা বৈশিষ্ট্য যার সাহায্যে আমরা এক ব্যক্তিকে অন্য ব্যক্তি থেকে পৃথক করতে পারি। তারপরে বলেছে পেপার পেন্সিল অভিক্ষা কি? ওকে, যে অভিক্ষায় ব্যক্তি কাগজ, কলম, পেন্সিল, প্রশ্নমালা ব্যবহার করে বিভিন্ন প্রশ্নের উত্তর, ঠিক আছে, সত্য মিথ্যা, হ্যাঁ না, ঠিক টিক চিহ্ন হচ্ছে ব্যবহার করে থাকে, তাকে পেপার পেন্সিল অভিক্ষা। এটা কিন্তু খুব সহজে মনে রাখতে পারবা যে পেপার পেন্সিল অভিক্ষা কি, সেটা হচ্ছে বোঝা যাইতেছে যে একটা পেপার থাকবে, পেন্সিল থাকবে। কেমনে খুব সোজা করে লিখবে যে যে অভিক্ষায় ব্যক্তি হচ্ছে কাগজ, কলম, পেন্সিল, প্রশ্নমালা ব্যবহার করে বিভিন্ন প্রশ্নের উত্তর হচ্ছে সত্য মিথ্যা, হ্যাঁ না, ঠিক চিহ্ন ব্যবহার করে থাকে, তাকে পেপার পেন্সিল অভিক্ষা বলা হয়। ওকে, তারপরে বলেছে যে বাহ্যিক সংলক্ষণ কি? হুম, ব্যক্তিত্বের এমন কতগুলো সংলক্ষণ আছে যেগুলোর হচ্ছে কি একটা কোনো ব্যক্তির মধ্যে বর্তমান থাকলে হচ্ছে কি অন্যগুলো বর্তমান থাকে। তো ব্যক্তির মধ্যে হচ্ছে তাহলে কি বলেছে, ব্যক্তিত্বের হচ্ছে আমাদের ব্যক্তিত্বের হচ্ছে এমন কতগুলো সংলক্ষণ আছে যেগুলোর হচ্ছে একটা কোনো হচ্ছে ব্যক্তির মধ্যে যদি বর্তমান থাকে অন্যগুলো হচ্ছে আমাদের বর্তমান থাকে, এবং ব্যক্তির মধ্যে উপস্থিত এরূপ একগুচ্ছ সংলক্ষণই হচ্ছে আমাদের বাহ্যিক সংলক্ষণ। হ্যাঁ, যেমন ধরো সাহসিকতা, তারপরে হচ্ছে আমাদের আছে একগুঁয়েমি, তারপরে হচ্ছে সামাজিকতা ইত্যাদি এই জিনিসগুলো আমাদের আছে। তারপরে দেখো ব্যক্তিত্বের হচ্ছে সংলক্ষণ বলতে কি বোঝায়? তাহলে ব্যক্তিত্বের সংলক্ষণ বলতে আমরা বুঝতেছি যে ব্যক্তির এমন কতগুলো গুণ বা হচ্ছে বৈশিষ্ট্য যার সাহায্যে হচ্ছে আমরা এক ব্যক্তিকে অন্য ব্যক্তি থেকে হচ্ছে পৃথক করি। তারপরে বলেছে যে কাহিনী হচ্ছে সম্প্রত্যক্ষণ অভিজ্ঞাটি কে প্রণয়ন করেন? তো অভিজ্ঞাটি আমরা বলতে পারি Christiana Morgan, H A Murray এবং এইচ এ মারে প্রণয়ন করেন। অ্যান্ড বলেছে যে ব্যক্তিত্বের ব্যক্তিগত হচ্ছে সংরক্ষণ কি, ঠিক আছে? তো ব্যক্তির মধ্যে হচ্ছে সীমাবদ্ধ সীমাবদ্ধ নিজস্ব কিছু পূর্ব প্রবণতা ও স্বতন্ত্র গুণাবলী যা এক ব্যক্তিকে অন্য ব্যক্তি থেকে হচ্ছে বিশেষভাবে পৃথক করে এমন স্বল্প সংখ্যক। এটা কি হচ্ছে আসমা মিসকে হচ্ছে হাই হ্যালো, কি খবর তোমার, নতুন এসেছো? তারপরে আমার নামটা নাও প্লিজ, খুশবু। হ্যাঁ খুশবু, বুঝতে পেরেছি, চিনেছি এবার তোমাকে। আচ্ছা সবাই প্রশ্ন করতে থাকো, কোনোটা না বুঝলে আমি আছি, ঠিক আছে? মা ফু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তো আমরা কি পড়ছিলাম, ব্যক্তিত্বের ব্যক্তিগত হচ্ছে সংলক্ষণ কি। হ্যাঁ তো ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ হচ্ছে নিজস্ব কিছু পূর্ব প্রবণতা, জি পূর্ব প্রবণতা, ওয়েট, সীমাবদ্ধ কিছু পূর্ব প্রবণতা স্বতন্ত্র গুণাবলী যা হচ্ছে এক ব্যক্তিকে অন্য থেকে হচ্ছে বিশেষভাবে পৃথক করে এমন স্বল্প সংখ্যক বিশেষ কিছু বৈশিষ্ট্য বা সংরক্ষণকে হচ্ছে ব্যক্তিগত সংরক্ষণ হচ্ছে বলে। তারপরে হচ্ছে আমাদের অন্তর্মুখী ব্যক্তিত্ব। হ্যাঁ তো ব্যক্তির আচরণ যখন হচ্ছে মনে করো নিজের ইচ্ছা ও পছন্দের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং আত্মকেন্দ্রিক মনোভাবের হয়, তখন তাকে অন্তর্মুখী হচ্ছে ব্যক্তিত্ব বলে। হুম।